জীবনে সৎ থাকতে হলে অনেক কিছুই ত্যাগ করতে হয়, যেগুলো আমরা সবাই পারি না। আমরা সহজে কোনো কিছুই ত্যাগ করতে চাই না, আমাদের সব চাই, সব চাই। কিন্তু এই ত্যাগের মাঝে যে প্রকৃত সুখ সেটা আমরা কেউ বিশ্বাস করি না। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি বেলা 11টা বাজে। বাহিরে তাকিয়ে দেখি কোনো রোদ নেই, একদম কুয়াশায় ভরা চারপাশ। আমি তো একদম তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে গেলাম, আর এত কুয়াশা দেখে আমার তো মনটাই খারাপ হয়ে গেল, কেননা আমার শীতকাল একদম ভালো লাগে না, মানে অতিরিক্ত শীত আমার একটুও ভালো লাগে না। তার মধ্যে বাচ্চাটার খুব ঠান্ডা লেগেছিল, মাত্র একটু সুস্থ হয়েছে, এর মধ্যে আবার এত ঠান্ডা। যাই হোক, আমি আমার বড় ছেলেকে এখন একটু নুডলস রান্না করে দিব। সে আজকে কোনো পরোটা রুটি খাবে না, সে আজকে নুডলস খাবে বলছে। আর আমি কিন্তু আজকে তেমন কিছুই নাস্তা করব না, কেননা আমার একদমই নাস্তা করতে ভালো লাগছে না আজকে, তাই শুধু একটু চা আর বিস্কিট খেয়ে নিব। আমি খুব সিম্পল ভাবে নুডলস রান্না করছি। আর এখানে আমি চা বসানোর জন্য দুধ ঢেলে নিব। আর কিছু না হলেও আমার চা তো মাস্ট লাগবে। আর এগুলো কিন্তু একদম খাঁটি গরুর দুধ, এই দুধ জাল করা ছিল না, ফ্রিজে ছিল, আমি নামিয়ে নিয়েছি। আর আমি সবসময় খাঁটি গরুর দুধ দিয়ে চা খাই, না হলে আমার ভালো লাগে না।
যখন
এখন হাতের কাছে একদম গরুর দুধ থাকে না, তখন পাউডার দুধ দিয়ে খাই। বিশ্বাস করবেন না কিনা জানি না, আমার কাছে পাউডার দুধের চা একদমই ভালো লাগে না। আবার অনেকেই আছে যারা পাউডার দুধের চা পছন্দ করে, গরুর দুধের চা পছন্দ করে না।
না
আমাদের এলাকায় একটা গরুর খামার আছে, ওইখান থেকে এই দুধ রোজ দিয়ে যায়। আর এই গরুর দুধটা খুবই ভালো, এত পরিমাণ সরপরে দেখতেই পাচ্ছেন। আমি তো সর তুলে তুলে অনেক জমিয়েছি ঘি বানানোর জন্য, কিন্তু আমার তো সময় হয় না বানানোর জন্য। আমার সকালের নাস্তা বানানো শেষ, যে আমরা এখন মা ছেলে বসে খাচ্ছি। রুম লাগিয়ে রুমে হিটার চালিয়ে নিয়েছি। আমার ছেলেকে একটা রং আর খাতা দিয়েছিলাম যে এখানে বসে রং করো, সে তো আঁকাআঁকি করছে, এটা আঁকছে ওটা আঁকছে আর খাচ্ছে। তো এর মধ্যে আপনাদের ভাইয়া আমার দেবরকে দিয়ে এটা পাঠিয়ে দিল, মানে এটা নাকি আপনার ভাইয়াকে কে গিফট করেছে। তো এটা খুলতে গিয়ে আমি দেখলাম এটার ভিতরে একটা টোস্টার রয়েছে। আমি তো দেখে খুবই খুশি হয়েছি, কেননা এর আগে একটা টোস্টার ছিল আমাদের বাসা, সেটা নষ্ট হয়ে গিয়েছে। তো সেই জন্য আপনাদের ভাইয়াকে বারবার বলছিলাম আমাকে একটা টোস্টার কিনে দাও। তো যে গিফট করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা টোস্টার গিফট করেছে। এই টোস্টার থাকলে কিন্তু সকালের নাস্তা নিয়ে আর কোনো ঝামেলা হয় না। ভিতরে যে দুটি ফাঁকা দেখছেন, ওখানে ব্রেড রেখে নিচের বাটনটা চেপে ধরলে টোস্টার হয়ে যায়। আর এই মাশরুমগুলি আপনাদের ভাইয়া কালকে রাতে এনেছিল। বাবু ঘুমিয়েছে, আমি ভেবেছি এই ফাঁকে একটু কাজ করে নিই, তাহলে অনেক কাজই আজকে এগিয়ে যাবে। তো এগুলো আমি আগে বেছে বেছে কেটে নিব। আর আমাদের এখানে কিন্তু মাশরুম অনেক সস্তা, এখানে আধা কেজি মাশরুম ছিল, এটা নিয়েছিল মাত্র 200 টাকা। এগুলো এখন আমি ভালো করে কেটে বেছে নিব। তারপর এগুলো হালকা গরম পানিতে হালকা সেদ্ধ করে আমি একদম ডিপ ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে আপনি 4 থেকে 5 দিন রাখতে পারবেন, এরপর আর রাখা যাবে না। আর এগুলো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ছিল, একদম কোনো পানি ছিল না, একদম শুকনা শুকনা ছিল। মানে লোকটা আজকে মাত্রই তুলেছে, তখনই আপনার ভাইয়া কিনে নিয়ে এসেছে। এখান থেকে বেছে বেছে কয়েকটা নিয়ে আমি আজকে চপ বানাবো। মাশরুমের চপ খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমরা প্রায় করে খাই। আর এগুলো দিয়ে চপ খেতে কিন্তু অনেক মজা। শুধু যে চপ বানিয়ে খাই তা কিন্তু না, নুডলস, ম্যাকারনি, পাস্তা, স্যুপ এগুলোর ভিতরে দিয়েও খাই। মাঝে মাঝে মুরগি গরুর গোশত রান্না করলে তার ভিতরেও দিয়ে থাকি।
আবার মাঝে মাঝে একদম নিরামিষ ভাজি করি, তাতেও কিন্তু খেতে অনেক মজা লাগে। এই মাশরুমগুলো আপনি যেভাবেই খান না কেন সেভাবেই ভালো লাগবে। আর এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা জিনিস।
আর
এই মাশরুমটা দেখুন, এটা কত সুন্দর দেখতে, তাই না? আমি তো বারবার দেখছিলাম, আবার একটু ভিডিও করছিলাম। এই মাশরুমটা আরো বড় হতো, কিন্তু তার আগে এটা ছিঁড়ে ফেলা হয়েছে। আর আমাদের এখানে মাশরুম সস্তা হওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে অনেক বেশি মাশরুম চাষ করে সবাই। আর এখানে হচ্ছে গিয়ে সবচেয়ে বড় মাশরুম সেন্টার। আমাদের বাসার সামনেও অনেকেই এই মাশরুম চাষ করে থাকে, সেখান থেকেও আমরা মাঝে মাঝে কিনে নিয়ে আসি। কিন্তু এগুলো আপনাদের ভাইয়া অন্য জায়গা থেকে কিনে নিয়ে এসেছে, যেখানে মাশরুম সেন্টার ওইখানে সামনেই বসে এগুলো নিয়ে।
তো
এখানে আমি কিছু বেসন নিয়েছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ নিয়েছি। আমি আর কিছুই দেবো না, এগুলো দিয়ে চপ করব।
বেশ
বেসন দিয়ে এই মাশরুম চপটা সবচেয়ে বেশি মজা লাগে। এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি, এখন আমি আস্তে আস্তে করে মাশরুমগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু অনেক বেশি সেদ্ধ করা যাবে না, 80% সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে আমি আগে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিব। তারপরে ছোট ছোট টুকরা করে আমি বক্সে ভরে একদম ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের বাসায় মেহমান আসার কথা ছিল, কিন্তু তারা আসবে না, শুধু একজন মেহমান আসবে। তো এই মাশরুমের কাজ শেষ হলে আমি আমার শাশুড়ি বাসায় চলে যাব। আসলে আমার বেবিটা যতক্ষণ ঘুমায় আমি ততক্ষণে যেতে পারি না, কেননা ওকে একা রেখে তো আর যাওয়া সম্ভব না।
আর
ওকে যে কোলে করে নিয়ে যাবো এই ঘুম অবস্থায়, তাতে তো ওর ঘুম ভেঙে যাবে, তারপর উঠে অনেক কান্নাকাটি করবে। তো আমি কিছু মাশরুম ধুয়ে কেটে একদম ছোট ছোট টুকরা করে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর কয়েকটা মাশরুম দিয়ে আজকে চপ বানাবো। আমার তো এই মাশরুমের চপটা খেতে অনেক ভালো লাগে। আপনারা কারা কারা এভাবে খান জানাবেন কিন্তু। আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে এই মাশরুমের চপটা। আমি এগুলো ভাজছিলাম আর আল্লাহ আল্লাহ করছিলাম যেন আমার ছেলেটা যেন এত তাড়াতাড়ি না উঠে যায়। গত 2 দিন রোদ দেখে ভেবেছিলাম আর হয়তো শীত নামবে না, এখন তো দেখি আরো বেশি শীত নেমেছে। আবার অনেকে বলছে এই মাসটা নাকি পুরাই এরকম শীত থাকবে। আমার মনে হয় পুরো বাংলাদেশে এভাবে শীত পড়ছে। এই যে মাশরুমগুলো ভাজা শেষ, দেখুন কত সুন্দর হয়েছে। আরো কয়েকটা আমি ভেজে নিব। আমি একদম অল্প তেল দিয়েছি, কারণ কয়েকটা ভাজবো শুধু।
তো।
আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।